শাসক আসবে, আবার চলেও যাবে। কোনো শাসককে টিকিয়ে রাখার দায় নেই জনগণের, কিন্তু গণতন্ত্রকে টিকিয়ে রাখতেই হবে। আর গণতন্ত্রের সুরক্ষার দায়িত্ব নিতে হবে জনগণকেই। তাদের বুঝতে হবে, গণতন্ত্র একবার হারিয়ে ফেললে তা ফেরত পেতে কিন্তু অনেক রক্ত, অনেক প্রাণ বিসর্জন দিতে হয়। তাই স্বৈরতন্ত্রের বিন্দুমাত্র পদধ্বনি শুনলে তা প্রতিহত করার দায়িত্ব নিতে হবে আমজনতাকেই। কেন এই কথাগুলো দিয়ে শুরু করলাম আজকের এপিসোড? তার কারণ সেই প্রবণতা কিন্তু ক্রমশ প্রকট হয়ে দেখা দিচ্ছে গোটা দেশ জুড়ে। চারিদিকে এক ফেরেববাজির প্রতিযোগিতা চলছে। তা সে দেশের ইডি সিবিআই ব্যবহার করে একেবারে তোলাবাজির ধাঁচে পার্টি ফান্ডে কোটি কোটি টাকা আদায় করাই হোক, বিদ্যুতের গতিতে নির্বাচন কমিশনার বাছাই করা নিয়েই হোক, দেশের বৃহত্তম বিরোধী রাজনৈতিক দলের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়ে তাদের পঙ্গু করে ফেলাই হোক, বা দুর্নীতির অভিযোগে আরও একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হোক। আর এই প্রতিটি বিষয় ঘটেছে একেবারে ঠিক লোকসভা ভোটের মুখে। এ এক আশ্চর্য সমাপতন। কেন? বিষয়গুলো এক সূত্রে গেঁথে বিশ্লেষণ করলে এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে হচ্ছে। আর তাই বিষয়টি সংক্ষেপে জানার জন্য দেখুন এই ছোট ভিডিও প্রতিবেদনটি। এটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. প্রথমেই আসা যাক এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় খবরের একটিতে। সেটি হলো সুপ্রিম কোর্টের প্রবল ধমক খেয়ে শেষ পর্যন্ত এসবিআই নির্বাচনী বন্ডের পুরো তথ্য প্রকাশ্যে আনল। আপনি আমি এটাকে বড় খবর মনে করলেও দেশের কর্তাভজা টিভি চ্যানেলগুলো অবশ্য এই খবরটি কার্যত বয়কট করেছে। এর প্রথম কারণ অবশ্যই শাসক দলের দুর্নীতি জনগণের সামনে আসতে না দেওয়া। আরেকটি কারণও রয়েছে, দেশের টিভি চ্যানেল চালানো কিছু সংস্থা কিন্তু এই বন্ডের টাকা কিনে জমা দিয়েছে শাসকের কাছে। উদাহরণ রয়েছে হাতে গরম। সর্বভারতীয় একটি টিভি কোম্পানি যার বাংলাতেও চ্যানেল আছে, তার অন্যতম মালিক মেঘা ইঞ্জিনিয়ারিং বিজেপিকে দিয়েছে 584 কোটি টাকা। এই মেঘা ইঞ্জিনিয়ারিং ও তার শাখা সংস্থা পশ্চিম উত্তরপ্রদেশ বিদ্যুৎ পরিবহন বিজেপিকে মোট 664 কোটি টাকা চাঁদা দিয়েছে। আর এরা কেন্দ্রীয় সরকারের একাধিক বড় মাপের প্রকল্পের কাজও পেয়েছে। ঠিক যেমন কিছুদিন আগে সিলকিয়া টানেলে যে দুর্ঘটনা ঘটে, সেই কাজটি পেয়েছিল নবযুগ ইঞ্জিনিয়ারিং। তারা বন্ডে 10 কোটি টাকা দিয়েছিল বিজেপিকে। এবার বোঝা যাচ্ছে কেন নিরাপত্তার কোনো বিধিনিষেধ না মেনে এত বড় দুর্ঘটনা ঘটার পরেও ওই সংস্থার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এরকম অজস্র উদাহরণ ছড়িয়ে আছে এই বন্ড নামক তোলাবাজি ও চোরাপথে লেনদেনের নজিরবিহীন কারবারে। ওষুধ প্রস্তুতকারীদের কাছ থেকে কি ভয়ঙ্করভাবে টাকা আদায় করে তাদের নিম্নমানের ওষুধের বিরুদ্ধে ওঠা তদন্ত চেপে দেওয়া হয়েছে, তা নিয়ে তো আমি আলাদা করে দুটো এপিসোড করেছি। যদি না দেখে থাকেন চ্যানেলটি খুলে ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারেন। কিন্তু দিল্লির শাসক যদি দুর্নীতির উৎসমুখ খুলে দিয়ে ভরা বর্ষার জলস্রোতের মতো হাজার হাজার কোটি টাকা নিয়ে থাকতে পারে, তবে এ রাজ্যের শাসকও কম যায় কিসে? ওরা নিয়েছে নিম্নমানের ওষুধ কোম্পানির কাছ থেকে, আর এরা নিয়েছে গ্রামে গঞ্জে লটারির ব্যবসা চালিয়ে গরিব মানুষের সর্বস্ব লুটে নেওয়া লটারি কারবারি ফিউচার গেমিং এর কাছ থেকে। এই কোম্পানি দেশের মধ্যে সবচেয়ে বেশি টাকা, মানে 1368 কোটি টাকার বন্ড কিনেছে গরিবকে সর্বশান্ত করার উদ্দেশ্য নিয়ে। আর তাদের বন্ডে দেওয়া টাকার প্রায় 40% অর্থাৎ 542 কোটি টাকা পেয়েছে তৃণমূল। এই কোম্পানির কাছ থেকে bjp পেয়েছে 100 কোটি টাকা। আপনাদের মনে আছে বছর দুয়েক আগে তৃণমূলের তৎকালীন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ডিয়ার লটারিতে তিন তিনবারে মোট 2 কোটি 11 লক্ষ টাকা জিতেছিলেন। আর এই সংস্থাটি কিরকম ধোয়া তুলসী পাতা তা কি জানতেন না রাজনৈতিক দলগুলির নেতারা? সিকিম সরকার এই সংস্থার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার প্রতারণার অভিযোগ এনেছিলেন। জেলও খেটেছেন এর ডিরেক্টর স্যান্টিয়াগো মার্টিন। সিবিআইডির তদন্ত হয়েছিল এর বিরুদ্ধে। তারপরেই এসেছে বন্ডে লেনদেন। সিবিআইডির সূত্র ধরে এবার আসা যেতে পারে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal এর গ্রেপ্তারের প্রসঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশে ঠিক যেদিন এসবিআই বন্ডের সমস্ত তথ্য জমা দিল, ঠিক সেদিনই গ্রেপ্তার করা হলো kejriwalকে। এটা কি কাকতালীয় না হেডলাইন ম্যানেজমেন্ট? আগামী কয়েকদিন যাতে বন্ড কেলেঙ্কারির চেয়েও বেশি আলোচ্য হয়ে ওঠে এই বিষয়টি। এটা কি দেশের সবচেয়ে বড় ঘোটালা থেকে চোখ সরিয়ে দেওয়ার চেষ্টা? প্রয়োজনে তো kejriwalের পাসপোর্টও বাজেয়াপ্ত করা যেত। ঠিক এই সময় কেন গ্রেপ্তার করা হলো তাকে? আমরা এ রাজ্যের বাসিন্দারা হাড়ে হাড়ে জানি এই দুটি সংস্থার তৎপরতার নমুনা। সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি হয়ে গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক ও পুরসভার নিয়োগ দুর্নীতি কি অপূর্ব কুশলতার সঙ্গে সামলাচ্ছে তারা। কখনো শাহজাহানকে গ্রেপ্তার করতে গিয়ে মার খেয়ে ফিরছে, কখনো আবার 19 দিন পরে তার বাড়ি সিল করতে যাচ্ছে, বিচারপতিদের ধমক খাচ্ছে। রাজ্যবাসী তদন্ত শেষের আশা কার্যত ছেড়েই দিয়েছেন। বোঝাই যাচ্ছে এর কোনো মামলাতেও এই সংস্থা দুটি আসল মাথাকে ধরতে পারবে না বা ধরবে না। কিন্তু এই সংস্থা দুটি যে বন্ডের টাকার তোলা আদায় এবং সময় বুঝে হেমন্ত সোরেন বা kejriwalকে গ্রেপ্তার করতে বিশেষ দর, তার বলার অপেক্ষা রাখে না। কার নির্দেশে এরা চলছে তা স্পষ্ট হয়ে যাওয়ায় এদের গ্রেপ্তারের উপরে আর সাধারণ মানুষের কোনো আস্থা অবশিষ্ট আছে কি? এই প্রসঙ্গে বৃহস্পতিবার অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের রাতে খবরের চ্যানেলের আলোচনায় সাংবাদিক এবং সমাজকর্মী আশুতোষ ব্যবহার করেছেন একটি শব্দবন্ধ, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় অঘোষিত জরুরি অবস্থা। খবরের শিরোনাম ছিনিয়ে নেওয়ার কথা আগেই বলেছিলাম, আবার বলতে হচ্ছে আরেকটি ঘটনা নিয়ে। এই বৃহস্পতিবারই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীদের সাংবাদিক বৈঠক লাইভ দেখানোর পর থেকে সেই খবরের ছিটে ফোটাও কিন্তু প্রাইম টাইমের আলোচনা এলো না। কি জানিয়েছিলেন রাহুল গান্ধীরা? তাদের দলের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে আয়কর দপ্তর। 17-18 সালে, মানে প্রায় 7 বছর আগে কংগ্রেস সদস্যদের দেওয়া নগদ 14 লক্ষ টাকার হিসেব দেরি করে দেওয়ার অভিযোগে। এমনকি 1994 সালে সীতারাম কেশরীর জমানার একটি আর্থিক হিসেবের ব্যাপারেও আয়কর দপ্তর নোটিশ পাঠিয়েছে। কংগ্রেসের দাবি, এর জন্য জরিমানা হতে পারে সর্বোচ্চ 10,000 টাকা, অথচ কংগ্রেসকে 210 কোটি টাকারও বেশি জরিমানা করা হয়েছে। ব্যাপারটা এখানেই শেষ হয়নি। অভিযোগ, কংগ্রেসের অ্যাকাউন্ট আছে যেসব ব্যাংকে, সেখানে গিয়ে ব্যাংক ম্যানেজারদের রীতিমতো হুমকি দিয়ে 115 কোটি টাকা আয়কর দপ্তরের অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়েছেন ওই কেন্দ্রীয় সংস্থার অফিসাররা। সামনে লোকসভা ভোট, আর তার আগে দেশের প্রধান বিরোধী দলের কাছে সামান্য প্রচারের টাকাটুকু না থাকার অর্থ কি হতে পারে তা সহজেই বোঝা যাচ্ছে। অথচ দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার ভোটের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলেছেন। লেভেল প্লেয়িং ফিল্ড কোথায়? এ তো একতরফা খেলার বন্দোবস্ত হচ্ছে, তাও আবার সরকারি শিলমোহর লাগিয়ে। অবশ্য তিনি বা কি করবেন, যেভাবে তার দুই সহযোগীকে লোকসভা ভোটের আগে নিয়োগ করা হলো তা নিয়ে এই একই দিনে প্রশ্ন তুলেছে দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট বলেছে এই কমিশনার নিয়োগ সুষ্ঠুভাবে হয়নি। প্রশ্ন তোলা হয়েছে 200 জন অফিসারের কাজের খতিয়ান পরীক্ষা করে তা থেকে 6 জনের শর্টলিস্ট তৈরি করতে সময় লেগেছে মাত্র কয়েক ঘন্টা। এটা কি করে সম্ভব? এর মধ্যে আবার নির্বাচন ঘোষণার পরেও আমার আপনার মোবাইলে এসেছে বিকশিত ভারত বা বিকশিত ভারতের সরকারি প্রচার, জানিয়ে কংগ্রেস প্রতিবাদ করায় তবে তা বন্ধ করেছে নির্বাচন কমিশন। তার আগে তারা কি এই ঘটনার কথা জানতো না? এর মধ্যে কোটি কোটি ভারতবাসীর কাছে পৌঁছে গেল এই বেআইনি প্রচার, একেবারে সরকারের ঘর থেকে। এই আদর্শ আচরণবিধি মেনেই এবার তাহলে ভোট দেখতে হবে আমজনতাকে।
সব মিলিয়ে ভারতের গণতন্ত্র নিয়ে এক খেলা চলছে বলে মনে হচ্ছে না? এভাবেই নির্বাচন হবে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে? কে জিতবে কে হারবে সেটা তো অনেক পরের কথা। গণতন্ত্র কি শেষ পর্যন্ত জিততে পারবে? এই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি কিন্তু আজ আমরা দাঁড়িয়ে। গণতন্ত্রকে তো হারতে দিলে চলবে না। আপনি কি বলেন জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই অতি সামান্য কাজটি কিন্তু স্বাধীন সাংবাদিকতাকে মজবুত করতে অনেক অনেক সাহায্য করবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।